To you. Happy birthday. এই ক্যান্ডেলটা ব্লো করাও। Happy birthday to you.
Hello everyone, আজকের এই সুন্দর ব্লগটা হতে চলেছে সাঁঝবাতির বার্থডে ব্লগ। তো চলো এবার বাড়ির ভেতর দিকে যাওয়া যাক।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার চ্যানেলে নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো আজকে এসেছি আমার সাঁঝবাতির জন্মদিনে। তো আমি এবার এসে ব্লগটা শুরু করলাম। তো চলো ব্যাক ক্যামেরায় তোমাদের পুরোটা দেখাই।
তো এখানে বসে আছে দুই সুন্দরী, রেশমি আর কোয়েলদি। আর এখানে হচ্ছে কেক কাটা হবে, সেই জন্য এই জায়গাটা সুন্দর করে বেলুন দিয়ে সাজানো হয়েছে। আর এই যে রিয়া, রিয়ার মেয়েরই আজকে বার্থডে। আর এখানে হচ্ছে স্টল বসেছে। এখানে হচ্ছে ছিল গোল্ডেন ফ্রাই তোমার প্রন আর চিকেন পকোড়া, আর ছিল হচ্ছে তোমার পনির স্যাটে। আর এটা হচ্ছে আমি। তো আমাকে তো সেভাবে ক্যামেরা ধরে দেওয়ার মতো কেউ ছিল না, সেই জন্য আমি আর কি নিজেকে তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম। আর এখানে হচ্ছে বাচ্চা পার্টি, তিতিনকে তো তোমরা দেখলেই। আর সাঁঝবাতি কিন্তু পুরো একদম বারবির ডলের মতো সেজেছিল। আর এখানে বসে ও হচ্ছে সবাই ওরা বাচ্চারা খাচ্ছিলো পকোড়া, রিয়া হচ্ছে সবাইকে পকোড়া দিচ্ছিল। তো বাচ্চারা পকোড়া পেলে তো ভীষণই খুশি, যদিও তিতিন খুবই কম খায়, ওই একটা কি দুটো খায়, তার বেশি খায় না, তবুও সবাইকে দেখেছে সেই জন্য নিয়েছে, নিয়ে কিন্তু খুব খুশি হয়েছে। আর ফ্রেন্ডের বার্থডে বলে কথা, তাই তো একটু নাচতেই হবে। তো ওরা ভেতর দিকে নাচছিল। তো আমি তারপর মানে বললাম যে চলো তোমাদেরকে বাইরে নিয়ে যাই। তো বাইরে নিয়ে যাওয়ার পর তোমরা বাইরে বক্সের সামনে আওয়াজটা ভালো আসবে, তো সেখানে ডান্স করো। তো এই দেখো রেশমির মেয়ে আর তিতিন, মানে দেবাংশী আর আনিশা, ওরা দুজন মিলে এখানে হচ্ছে ডান্স করছে। আর যেহেতু আমি মানে কোনো রকম সাউন্ড এখানে দিতে পারবো না, সেই জন্য আর কি সাউন্ডটাকে এখানে আমি অফ করে রেখেছি, নাহলে তো কপিরাইট হয়ে যাবে জানোই। আর পুরো অনুষ্ঠান বাড়ি যেটা হয়, মানে পুরো গাউন গান আর কি বাজছে লাউড মিউজিকের সময়, লাউড মিউজিক, আর তারপরে সবার একটা কথার আওয়াজ টাওয়াজ। তো আমি যদি পুরো সাউন্ডটা রাখতাম তো আমার নিজের কথাই মানে তোমরা বুঝতে পারতে না ব্লগে।
দেখি দাদা, এ কি সুন্দর, দেখো দাঁড়াও কেকটার একটা
আর এটা হচ্ছে দেখো বার্থডে কেকটা আর কি, কি সুন্দরভাবে আর কি কেকটা, মানে ভীষণ সুন্দর আর কি কেকটা দেখতে। তো এখানে সবাই কিন্তু ওরা দাঁড়িয়ে পড়েছে মানে কেক কাটিংয়ের জন্য পরপর পরপর, মানে বোঝা যাচ্ছে না কার বার্থডে এরম একটা ব্যাপার, তো কেকটা কে কাটিং করবে। তো ওরা অলরেডি কিন্তু সবাই অধীর আগ্রহ দাঁড়িয়ে আছে কেকের দিকে তাকিয়ে যে কখন কেকটা কাটিং হবে আর কখন আর কি ওরা কেকটা খেতে পারবে। তো আস্তে আস্তে এখানে কেক কাটার প্রিপারেশান চলছে, এবার আস্তে আস্তে সবাই আসবে আর তারপর কেক কাটা শুরু হবে। আর এই দিনকে জানো তো একটা অ্যাক্সিডেন্টও হয়েছিল, মানে স্বর্ণাকে তোমরা তো চেনো, আর স্বর্ণার মেয়ে আর্থি কী করেছে জানো, এদিনকে দুপুরবেলা ও ওদের ছাদ থেকে ওদের বাড়িতে, সেখানেও জাম্প করেছে।
তুমিও ভিডিও নিয়েছো?
আর পড়ে গিয়ে ওর মাথা মানে পুরো ফুলে গেছে, কেটে গেছে, মানে ভীষণ বাজে অবস্থা।
স্টিল তুলবো? স্টিল অনেকগুলো তুলেছি। হ্যাঁ, ভিডিও দিলেও তো স্টিল বেরিয়ে যাবে।
তারপর ডাক্তার টাক্তারের কাছে ডাক্তারের কাছে গেছে, সেখানে তো ওকে সিটি স্ক্যান এই সমস্ত দিয়েছে, ডাক্তার ওষুধ লিখে দিয়েছে।
ও আবার ব্লো করে দিচ্ছে। না, ও ও দেবর্ষিদা, এই স্পার্কেলটা জ্বালাবো না,
তবু অবজারভেশনে রাখতে বলেছিল।
জ্বালাও,
তো পরে স্বর্ণা বললো যে অলওয়েজ মানে সব কিছু ঠিকঠাক আছে আর কি, কোনো টেনশানের কিছু না, ডাক্তার এটাই বলেছিল।
ধাক্কা দেয় না। স্পার্কেল জ্বালাও, ঠিক আছে, ওটা হাত দিয়ে তুলে নিতে হবে।
তো তবুও বলেছে একটু সিটি স্ক্যান করে নিতে, যেহেতু ছোট মানুষ।
আর না, আমার মেয়ে অভ্যস্ত এইসব।
তো আমাদের সবার এদিনকে মুডটা কিন্তু একটু অফ ছিল।
Happy birthday to you, happy birthday.
candle blow করলো না তো।
এই ক্যান্ডেলটা ব্লো করাও। To happy birthday to you. Clap.
আর এখানটায় যে আমি, রেশমি আর কোয়েলদি আমরা তিনজন দাঁড়িয়ে রয়েছি। আর তারপরে কেক কাটিংয়ের পর ওরা সবাই বাচ্চাগুলো খেলা শুরু করে দিয়েছিল। আর মানে সাজ বার্থডে গিফটগুলো পেয়ে ভীষণ এক্সাইটেড হচ্ছিলো, সেটাই আমি আর কি তোমাদেরকে ক্যামেরায় দেখাচ্ছিলাম।
এই করলি।
তো খেলা করার পর মেয়েকে নিয়ে চলে আসলাম ডিনার করানোর জন্য, কারণ বাড়িতে মানে বাড়ির দিকে যেতে হবে, রাতও হয়ে যাচ্ছিলো অনেকটা। রাত বলতে নটা বেজে গেছিলো তখন অলরেডি। আর আমি যেহেতু একা একা যাবো মেয়েকে নিয়ে, বাড়ি আমার বাড়ি থেকে রিয়াদের বাড়ি একটু দূরেও আছে, আর শীতকালের দিন এখন তো রাস্তাঘাটে এমনিতেও লোক বেশি থাকে না, সেই জন্য আমার একটু তাড়া ছিল।
হুম।
আর আমি একটু আগেই বসে পড়েছিলাম, বাদ বাকি সবাই তো তাদের হাজব্যান্ডের সাথে এসেছিলো, ওদের যাওয়ার তাড়া ছিল না, ওরা একটু পরেই যাবে। তো আমি এখানে খেতে বসে পড়েছি।
আচ্ছা খাও, এখানে বসো, এখানে বসে খাও,
আর অলরেডি অনেক কিছু ছিল, রান্নাও খুব সুন্দর হয়েছিল। তোমরা তো দেখতেই পাচ্ছ যে অলরেডি কিন্তু এটা ফিশ ফ্রাই পড়ে গেছে আর মানে প্লেটে।
এখানে বসো না তিতিন, এখানে বসো।
এটা ছিল বেবি নান, তার সাথে চানা আর মাটন না মাটন বিরিয়ানি ছিল, চিকেন চাপ ছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি, এগুলোই আর কি যেগুলো হয় মেনুতে। মোটামুটি সমস্ত অ্যারেঞ্জমেন্ট খুব ভালো ছিল। তো খেতে খেতেই আজকের ব্লগটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।